উর্দু ভাষাভাষী, হিন্দি ভাষাভাষী ছবিগুলি কিন্তু, এগুলি কিন্তু আমার মনে হয় বর্জন করা উচিত। আমি অলওয়েজ কিন্তু একটা জিনিস প্রতিবাদ করি, ভিনদেশি ছবি, ইংলিশ ছাড়া, ইংলিশ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু উর্দু ভাষাভাষী, হিন্দি ভাষাভাষী ছবিগুলি কিন্তু, এগুলি কিন্তু আমার মনে হয় বর্জন করা উচিত। বাংলা আজকে সিনেপ্লেক্সে এখানে দাঁড়ানো, সনি সিনেপ্লেক্সে, তো আমি ছবিকে একটু পেট্রোনাইজ করেন, একটু সুযোগ করে দেন। আর অসম যে একটা কম্পিটিশন ঈদে ছিল, কিছু ছবি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো ছবি কিন্তু আহামরিভাবে বাম্পার হিট হয়নি, এটাই আমাদের ব্যাড লাক। কিন্তু গত ঈদে কিন্তু হয়েছিল। সো এই কম্পিটিশনটা যেন না করে যদি 4টা 5টা ছবি রিলিজ করা যায়, সেটাকে মনে করেই কিন্তু অনন্ত জলিল, আমি ইকবালকে পরামর্শ দিলাম যে না, তুমি ঈদের পরে আসো। তো আজকে অনেকগুলি সিনেমা হল কিন্তু টার্গেট করে কথা বলতে পারছে এবং দেখাতে পারবে, একটা সময় গিয়ে কিন্তু এটা পারবে না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে ছবি দেখেন এবং পজিটিভ মাইন্ডে থাকি আমরা।
ভাইয়া, এই ছবিটা মানুষ দর্শক দেখবে কেন?
ভাইয়া
এই ছবিটা কি বলতেন? এই ছবিটা কেন দর্শক দেখতে হলে যাবে একটু যদি বলতেন আমাদের।
হ্যাঁ, তুমি আসছো কেন এই ছবিটার প্রচারে?
ছবিটা কি এমন আছে একটু যদি দর্শকদের বলেন।
না, ছবিটার কি এমন আছে সবকিছু যদি আমি বলে ফেলি, হ্যাঁ, তাহলে তুমি তো ইনভেস্ট করো না এই টাকাটা, তোমার এত জানা লাগবে না। কিন্তু যে নাকি ইনভেস্ট করেছে তার সমস্ত কিছু যদি আমি মানে প্রচার করে দিই, সেটা রাইট কিন্তু আমার নাই।
সানি ভাই, আপনি যে আজকে লুঙ্গি পরে প্রচারণায় এসেছেন,
সানি ভাই, একটা বিষয় একটু কথা বলতে চাই। আপনি আজকে নতুন মানে একটা গেটআপ নিয়ে আসছেন, লুঙ্গি এবং হচ্ছে পাঞ্জাবি পরে,
পাঞ্জাবি,
নো, এটা কেন নতুন বললাম, বোকার মতো প্রশ্ন করলাম।
কেমন লাগছে ভাই? সেটা বলছিলাম,
লিসেন টু মি, লুঙ্গি হচ্ছে বাঙালি সভ্যতার একটা কালচার, উপমহাদেশের একটি, কিন্তু এটা হাজার বছরের একটা ঐতিহ্য আমি মনে করি।
সেটাই বলছিলাম, এটা বাঙালি জাত।
এমনিও এটাকেও নতুন কিছু ভাববা না, এইটা আমাদের বাপদাদারা পড়েছে। সো শুধুই বাসায় পড়বো, বাসার বাইরে আমি পড়লে পরে আমার জন্য এটা ভণ্ডামি হয়ে যাবে, এটা কিন্তু ভাবাটা ঠিক না। ক্যাজুয়াল মুহূর্তে আমার কাছে মনে হয়েছে এটা পরে আসবো, that's it. এটাকে আমি অনেক পজিটিভলি নেই, পজিটিভ মাইন্ডে থাকা উচিত। এটা কোনো গেট আপ টেট আপের কোনো কিছু না, আমি মনে করি।
অনেকদিন পরে দেখলাম যে আপনাকে ঘিরে, বিশেষ করে আপনাকে ঘিরে একটা ভিন্ন আয়োজন, সেটা পোস্টার থেকে শুরু করে সিনেমার প্রচার পর্যন্ত, এই বিষয়টাকে কেমন লাগছে বা কেমন দেখছেন বিষয়টাকে?
ডেফিনেটলি ভালো লাগছে, এনজয় করছি এবং ধন্যবাদ জানাই ইকবালকে, এবং ডেফিনেটলি আমি ধন্যবাদ জানাই। আসলে আমার তো প্রায় 150-র উপরে ছবি রিলিজ পেয়েছে, পজিটিভ, নেগেটিভ এন্ড ভিন্ন সবকিছু মিলে। আমি এই ধরনের ছবির ক্যারেক্টারটা আমি প্রথম করলাম।
আমি এনজয় করেছি আর অনেক কষ্ট করেছি ছবিটা করতে গিয়ে। আসলে প্রতিটা ছবি করতে গিয়েই কষ্ট হয় প্রতিটা শিল্পীরই। প্রতিটা শিল্পী কিন্তু চায় যে ছবি ভালো যায়, কারণ আজকে এই প্রযোজকটা যদি বাঁচে তাহলে ইকবালকে আরেকটা ছবি দিবে, আর ইকবালকে যখন নাকি একটা ছবি দিবে কিংবা আরেকজন ডাইরেক্টরকে একটা ছবি দিবে, আমাদের শিল্পীরা আরো অভিনয়ের সুযোগ পাবে। তো আমরা চাইবো যে পজিটিভ মাইন্ডের প্রতিটা ছবি যখন নাকি সুপার হিট বাম্পার হিট হয়, আমাদের কাছেই ভালো লাগে, আমি এটা মনে করি। Thank you very much.